প্রিয় ইসলামপুরবাসী, আসসালামু আলাইকুম। বিশ্বের অন্যতম জননন্দিত নেত্রী এবং ইতিহাস সাক্ষী বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক নেত্রী বেগম খালেদা জিয়া ম্যাডামের আজ ৮০তম জন্মবার্ষিকী। আমার সৌভাগ্য, আমি এই নেত্রীর দল বিএনপির রাজনীতি করি। আমার সৌভাগ্য, আমি এই নেত্রীর স্বামী বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়ার আদর্শ অনুসরণ করি। আমার সৌভাগ্য, আমি বর্তমানে এই নেত্রীর সুযোগ্য সন্তান জনাব তারেক রহমানের স্বপ্ন পূরণের একজন কর্মী হিসাবে আপনাদের, মানে ইসলামপুরবাসীর জন্য কাজ করছি। তিনি শহীদ জিয়ার স্ত্রী, মানে একজন বীর উত্তম মুক্তিযোদ্ধার স্ত্রী ছিলেন, দেশের মিলিটারি প্রধানের স্ত্রী ছিলেন, দেশের প্রেসিডেন্টের স্ত্রী ছিলেন। তিনি চাইলেই তার সারাটা জীবন আরাম আয়েশে কাটিয়ে দিতে পারতেন, কিন্তু আজ এই ৮০ বছর বয়সেও তিনি এখনো গণতন্ত্র ফিরিয়ে আনার যুদ্ধ করছেন। দারুণ অসুস্থ অবস্থাতেও দেশের কথা, দেশের মানুষের কথা চিন্তা করেন, কাজ করেন এবং আমাদের মতো তরুণদের আরো পরিশ্রমের সাথে কাজ করার অনুপ্রেরণা দেন। অথচ আজও তিনি যাপন করে চলেছেন এক কঠিন জীবন। ১৯৭১ সালে দুই শিশু সন্তান সহ তাকে বন্দী করে রেখেছিল পাক বাহিনী। সামান্য কিছু ষড়যন্ত্রকারীর হাতে রাষ্ট্রপতি থাকাকালীন তার স্বামী শাহাদত বরণ করার পরও এই গৃহবধূ রাজনীতির এই নির্মমতা দেখেও বর্তমানের পলাতক সাবেক প্রধানমন্ত্রীর মতো অন্য দেশে যেয়ে সরকারি আশ্রয় নিয়ে আয়েশি জীবন কাটান নাই। তিনি ঘরে থেকে সরাসরি রাজপথে নেমে শহীদ জিয়ার দল বিএনপির হাল ধরেছিলেন সেই কঠিন থেকেও কঠিন মুহূর্তে। তারপর দলকে সংঘবদ্ধ রেখে সবার সামনে থেকেই দীর্ঘ আন্দোলন এবং আপোষহীন লড়াই করে হয়েছেন বাংলাদেশের মানুষের ভালোবাসায় নির্বাচিত প্রধানমন্ত্রী তিন তিনবারের মতো। ৮০ বছর আগে আজকের দিনে জন্মানো বেগম খালেদা জিয়া না থাকলে আমরা সেই নেত্রীকে পেতাম না, যিনি দেশের প্রতিটি দুঃসময়ে নিজের সুবিধার কথা, নিজের পরিবারের কথা, নিজের অসুস্থতার কথা চিন্তা না করে শুধুমাত্র দেশ ও দেশের মানুষের পাশে দাঁড়িয়েছেন। কখনো পালিয়ে যান নাই, কখনো বিদেশে ঘর বাড়িও করেন নাই, বিদেশে চলে যান নাই, বরং বারবার জেল জুলুমের শিকার হয়েছেন। দারুণ অসুস্থ অবস্থায় মৃত্যুর ঝুঁকি মাথায় নিয়ে বৃদ্ধ বয়সেও মিথ্যা মামলায় চিকিৎসাহীনভাবে জেল খেটেছেন, কিন্তু কারো কাছে মাথা নত করেননি। প্রিয় ইসলামপুরবাসী, বেগম জিয়াকে নিয়ে কথা বলতে গেলে তা শেষ হবে না। তার সাথে আমি এটাও জানি যে আমার বলারও কোনো প্রয়োজন নেই, তবু আজকের এই বিশেষ দিনে আপনাদের সবার কাছে আমি দেশনেত্রীর দীর্ঘ ও সুস্থ জীবনের জন্য দোয়া চাচ্ছি। বাংলাদেশ এখন আবারও গণতন্ত্রের জন্য লড়াই করছে, তাই এই দেশের এবং দেশের মানুষের এই নেত্রীকে আমাদের আরও বেশি প্রয়োজন। আর এই বিশেষ দিন উপলক্ষে আপনাদের আরও একটা সৌভাগ্যের কথা জানাই।
বাংলাদেশের কিংবদন্তি সাংবাদিক ও রাজনৈতিক ইতিহাসবিদ মরহুম মাহফুজুল্লাহ সাহেব বহু আগে বিবিসির একটা সাক্ষাৎকারে জানিয়েছিলেন যে দেশের এই জনপ্রিয়তম নেত্রীর রাজনীতিতে আসার পেছনে যে চারজন মানুষ মুখ্য ভূমিকা রেখেছিলেন, তাদের ভিতরে অন্যতম ছিলেন ইসলামপুরেরই সন্তান আমার মেজো ভাই, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য বীর মুক্তিযোদ্ধা জনাব নজরুল ইসলাম খান। এই সৌভাগ্যের কথাটা জানিয়ে আজকের মতো আবারও বেগম খালেদা জিয়ার দীর্ঘ জীবন এবং সুস্বাস্থ্য কামনা করছি। বেগম জিয়া, লাও সালাম, বাংলাদেশ জিন্দাবাদ।